আজ ভালোবাসা দিবস, অনেকের কাছে এই দিনটি স্পেশাল। আবার কারো ভাঙা মনে নতুন করে অতীতের স্মৃতি মনে করিয়ে ক্ষত তৈরি করবে। গত ভালোবাসা দিবসেও যে মানুষটা পাশে ছিল সেই মানুষ আজ পাশে নেই। ভালোবাসার রং বদলায় না, মানুষরাই বদলায়, হারিয়ে যায়। কত স্বপ্ন ছিল, কত প্রতিশ্রুতি ছিল পাশে থাকার, অথচ তারাও হারিয়ে গেছে সময়ের ব্যবধানে। কেউ কথা রাখেনি, কথা রাখে না। এই দিনে মনে একটাই চাওয়া, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যারা হারিয়েছে তারাও ভালো থাকুক আজন্ম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুন্দর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভালোবাসা, সত্যিকার ভালোবাসা কখনো হারিয়ে যায় না। ভালোবাসা যার যার অন্তর্যামী, কারো কাছে কারো ভালোবাসার আসলে প্রমাণ দিতে হয় না, কারো কাছে কারো ভালোবাসা বলতেও হয় না। যার মনে আপনার জন্য ভালোবাসা থাকে সে কখনো আপনাকে হারিয়ে ফেলবে না, বা সে কখনো আপনাকে ভুলে যাবে না, বা তার কাছে কখনো আপনাকে প্রমাণ করতে হবে না যে আপনি তাকে ভালোবাসেন। আর ভালোবাসার মানুষরা কখনো হারিয়ে যায় না। সারা জীবন আপনার মনে বসত করবে, সারা জীবন আপনার মনেই রয়ে যাবে। হয়তো সেই মানুষটা আপনার সাথে বেইমানি করবে, সেই মানুষটা আপনার সাথে মিথ্যা অভিনয় করেছে, কিন্তু আপনার ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে আপনি যদি মানুষ চিনতে পারেন, তাহলে আপনার ভালোবাসার সময়ের সাথে সাথে অবশ্যই বিলীন হয়ে যাবে। ভালো মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসা কখনো বিলীন হয়ে যায় না, কিন্তু আপনি যদি ভুল মানুষকে ভালোবাসেন তাহলে অবশ্যই সময়ের সাথে সাথে আপনি সেটা ভুলে যাবেন, বা সেটা ভুলতে আপনাকে বাধ্য করবে। কারণ ভালো মানুষ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বেইমানি করে তারাই যাদের মধ্যে কখনো সত্যিকারের ভালোবাসা থাকে না। খুব ভালোবাসার কিছু মানুষদের সঙ্গে আমি আসছি। ভালোবাসার কিছু মানুষদের সাথে আমি অনেক সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করেছি। সেই ভালোবাসার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। যারা আমার এই পেজটা এখনও ফলো দেননি, প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর আপনাদের একটা লাইক কমেন্টের অনেক বেশি অপেক্ষায় থাকি। আর একটা ভালো কমেন্টে অনেক বেশি উৎসাহিত করে ভালো ভিডিও তৈরি করার জন্য। একদম গ্রামীণ পরিবেশ, শীতের সকালে কুয়াশা আচ্ছন্ন চারদিকের পরিবেশ, সকালে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি আর গরুর মাংস ভুনা, সাথে ডিম ভাজা, খুবই মজার একটা মুহূর্ত আসলে কাটিয়েছি। গ্রামের পরিবেশে এরকম খাবার দাবার খেতে অনেক ভালো লাগে।
পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে কিছু মুহূর্ত দিবে, সেই মুহূর্তগুলো আপনি যদি ধরে রাখতে না পারেন, সেই মুহূর্তগুলো যদি আপনি উপভোগ করতে না পারেন, তাহলে আপনার জীবনটা বৃথাই। যেই সময় যে মানুষগুলো আপনাকে ভালোবাসে, সেই মানুষের ভালোবাসাগুলো মূল্যায়ন করতে শিখবেন, সেই মানুষের ভালোবাসাগুলো আঁকড়ে ধরে রাখবেন, তাহলে না জীবনে নিজে ভালো থাকতে পারবেন। নিজের কিছু কিছু জিনিস আছে নিজে ভালো থাকার জন্য, নিজে সুন্দর থাকার জন্য, নিজের আশেপাশের পরিবেশটা সুন্দর রাখার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ভালোবাসার মূল্য দিতে হয়, ভালোবাসাগুলো উপলব্ধি করতে হয়। তাহলে আপনি নিজে ভালো থাকতে পারবেন, আপনার পরিবার ভালো থাকতে পারবে। যে ভালোবাসার মূল্য দিতে জানে না, সে কখনো মানুষকে ভালোই বাসতে জানে না। যে মানুষকে ভালোবাসতে জানে, সেই ভালোবাসার মূল্য দিতে জানে। খুব মজার খিচুড়ি খাচ্ছি। এই শীতের মধ্যে সবজি খিচুড়ি বা গরুর মাংস দিয়ে ঝোল ঝোল খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এই খাবারগুলো দেখে এখন আবার আমার খেতে ইচ্ছে করছে। অবশ্য আমি প্রায় খিচুড়ি রান্না করি, আমার যে কোনো ঠান্ডার ওয়েদার বা বৃষ্টি, এখন তো শীতের মধ্যে খিচুড়ি খেতে আসলেই ভালো লাগে। একদম আমরা অনেকেই ছিলাম, একদম মজা করে খাচ্ছিলাম গরুর মাংস ডিম ভাজা দিয়ে একদম সবজি খিচুড়ি। এটা আসলে খিচুড়িটা অনেক মজার ছিল। এই ভিডিওটা আসলে কিছুদিন আগের ছিল, জানুয়ারি মাসে আমি ভিডিওগুলো করেছিলাম। তো একটু একটু করে আপনাদের সাথে সবসময় শেয়ার করছি, কারণ আমি ছিলাম দুই দিন, দুই দিনে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, অনেক ভালো লাগার কিছু মুহূর্ত কাটিয়েছি। ঝাল ঝাল খিচুড়ি খাওয়ার পরে এখন একদম দেখেন খুব মজার সেমাই রান্না করেছে, সেমাইটাও খাচ্ছি। বলছি না যে আপনার মনে যদি ভালোবাসা থাকে তাহলে আল্লাহ তাআলা আপনাকে এরকম ভালোবাসার মানুষই আপনাকে তৈরি করে দিবে। সেই ভালোবাসার সান্নিধ্যে আপনি ভালো থাকতে পারবেন। এক জীবনে সবার ভালোবাসা আসলে মানুষ পায় না, সবাই মানুষকে মূল্যায়ন।